ফরিদপুর পেইন্টে এখন পাওয়া যাচ্ছে ফটোক্রোমিক কালার, যা বিশেষভাবে গাড়ির জন্য তৈরি। সূর্যের আলো পেলে এটি নিজে থেকেই রং পরিবর্তন করে ফেলে, যার কারণে আপনার গাড়ি পায় একটি আকর্ষণীয় লুক। অর্থাৎ ঘরের ভিতরে এই রঙগুলো থাকবে স্বাভাবিক রঙে, যেমনটা আপনারা এখন দেখতে পারতেছেন যে সাদা, কিছুটা গোলাপি এবং সবুজ ও টিয়া কালার রয়েছে এই রঙগুলোতে। তবে যখনই এটি সূর্যের আলোতে আসবে, এটি রূপ নিবে একটি অনন্য শেডে। উজ্জ্বল এই শেডগুলো দেখতে কিছুটা এরকম দেখা যায় এবং মুহূর্তের ভিতরেই যখনই এই সাদা কিংবা এই হালকা গোলাপি কালারগুলোর উপরে রোদ পড়তেছে, ফটোক্রোমিক এই কালারগুলো নিজে থেকে নিজেদের রং পরিবর্তন করছে। অর্থাৎ যখন আপনার গাড়িটি গ্যারেজে থাকবে কিংবা স্বাভাবিক অবস্থায় থাকবে যেখানে সূর্যের আলো নেই, তখন সেটা স্বাভাবিক রঙেই থাকবে। তবে যখনই এইটা এরকম সূর্যের আলোতে নেওয়া হবে, আপনার গাড়ি নিজে থেকেই তার রং পরিবর্তন করে ফেলবে। মুহূর্তের ভিতরেই সাদা, হলুদ এবং টিয়া কালারের এই রঙগুলো নিজেরা রং বদলিয়ে একটা অনন্য রঙে পরিবর্তন হয়ে গেছে। আপনারা এখানে গোল্ডেন কালার দেখতেছেন, পিঙ্কিশ কালার দেখতেছেন, অর্থাৎ যেই কালার প্রথমে ছিল তার চেয়ে টোটালি ডিফারেন্ট। অর্থাৎ আপনি সাদা গাড়ি নিয়ে বের হবেন, সূর্যের আলোতে সেটা কিন্তু কিছুটা পিঙ্কিশ কালারে পরিণত হয়ে যাবে কিংবা গোল্ডেন কালারে পরিণত হয়ে যাবে। আর এই ম্যাজিক কালারিং আপনারা পাবেন ফরিদপুর পেইন্ট থেকে। স্ক্রিনে আপনারা যাকে দেখছেন তিনি আব্দুল আলিম ওরফে আব্দুল্লাহ সাহেব, ফরিদপুর পেইন্টের ওনার। বর্তমানে ফরিদপুর পেইন্টের নামে অনেক অনেক বেশি দোকান হয়ে গেছে, তবে ফরিদপুর পেইন্টের কিন্তু কোনো ব্রাঞ্চ নেই। অরিজিনাল ফরিদপুর পেইন্ট যেটা, সেটা কিন্তু আব্দুল্লাহ সাহেবের এই ফরিদপুর পেইন্ট, যেটা আপনারা এখন ভিডিওতে দেখতে পারতেছেন। তো আপনার প্রিয় গাড়ির জন্য যারা এই কালারগুলো চাচ্ছেন, স্ক্রিনে থাকা মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন।